In Bangladesh.
জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশের খসড়া নিয়ে রাজধানীর একটি হোটেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ভালো আইন করা মানেই দেশ পরিবর্তন হয়ে যাওয়া নয়, প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। সাবেক একজন প্রধান বিচারপতি সহ আরও কিছু বিচারপতি মানবাধিকার লঙ্ঘন এবং গণতন্ত্র নস্যাতে ভূমিকা রেখেছে। তাদের অনেকে এখনও বিচার বিভাগে বহাল আছে। উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়েও কথা বলেন তিনি।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত ৫৫ বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, ব্যাংক লুট করে ফেলে, এরকম একটা ভয়াবহ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতির।
অনুষ্ঠানে গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, পূর্বের মানবাধিকার কমিশন ছিল সবচেয়ে নিম্নমানের।
নির্যাতন, কাস্টোডিয়াল টর্চার, বিভিন্ন ধরনের যে মানবাধিকার লঙ্ঘনগুলো হয়ে থাকে প্রতিনিয়ত, এই ব্যাপারে
গুম, বিচার বহির্ভূত হত্যা সহ মানবাধিকার লঙ্ঘন হলেও মানুষ ন্যায় বিচার পায়নি।
আদালত তৈরি হয়েছে। জুলাই 36-এর সংগ্রাম চলছে। 27শে জুলাই জাতীয় মানবাধিকার কমিশনের একজন ডাইরেক্টর জাতিসংঘে চিঠি লেখেন যে সন্ত্রাসবাদীরা বাংলাদেশে সন্ত্রাস তৈরি করছে। এই ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি আশা করব মানবাধিকার কমিশনের এই ব্যক্তিদেরকে আইন মন্ত্রণালয় থেকে ব্যবস্থা নেওয়া হবে।